সরকারের প্রকল্প দুই হাজার একচল্লিশ বাস্তবায়নের অন্যতম নিয়ামক শক্তি হিসাবে বাংলাদেশ পুলিশ কাজ করে যাচ্ছে। দেশপ্রেমী পুলিশ সদস্যরা যে বীরত্বের কাহিনী করেছেন তা আমাদের দেশবাসী কোনোদিন ভুলবে না। আত্মোৎসর্গকারী বীর পুলিশ সদস্যদের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। মুক্তিযুদ্ধে বাংলাদেশ পুলিশের এক হাজার দুইশো বাষট্টি জন সদস্য শহীদ হন। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল থাকা জননিরাপত্তার নিশ্চিত করার একান্ত অপরিহার্য। সরকারের প্রকল্প দুই হাজার একচল্লিশ বাস্তবায়নের অন্যতম নিয়ামক শক্তি হিসাবে বাংলাদেশ পুলিশ কাজ করে যাচ্ছে। এজন্য এই অর্জনে আমি পুলিশের সকল সদস্যকে সততা ও আন্তরিকতা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করার অনুরোধ জানাচ্ছি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, জন্মলগ্ন হতে স্বাধীনতার চেতনা ও বাহিনীর হৃদয়ে গ্রথিত যে পুলিশ বাহিনী গণতন্ত্রের অগ্রযাত্রার সহজ যাত্রী হবে, ভূমিকা রাখবে জাতির পিতা বঙ্গবন্ধু সোনার বাংলার বিনির্মাণে। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উদাত্ত আহ্বানে সারা দেশে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কাল রাত্রে রাজারবাগ পুলিশ লাইনে দেশপ্রেমী পুলিশ সদস্যরা যে বীরত্বের কাহিনী করেছেন তা আমাদের দেশবাসী কোনোদিন ভুলবে না। মুক্তিযুদ্ধে বাংলাদেশ পুলিশের এক হাজার দুইশো বাষট্টি জন সদস্য শহীদ হন। দেশমাতৃকার স্বাধীনতার জন্য মুক্তিযুদ্ধে এই আত্মোৎসর্গকারী বীর পুলিশ সদস্যদের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা বিধানকল্পে জনগণের নিরাপত্তা বোধ তৈরি করা পুলিশ বাহিনীর অন্যতম প্রধান দায়িত্ব। এই জন্য আমি পুলিশ বাহিনীর সদস্যদের সঙ্গে সদস্যদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বর্তমান সরকার সর্বদাই পুলিশের উন্নয়নে আন্তরিকভাবে কাজ করছে। এই অনুষ্ঠানে পুলিশ সদস্য, দেশপ্রেমিক পুলিশ সদস্যকে মনোভাব, দেশপ্রেমে ও সেবার মনোভাব নিয়ে সততা, নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করে পুলিশকে একটি সুখী, সমৃদ্ধ, নিরাপদ দেশ হিসাবে গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। পরিশেষে কর্তব্যরত অবস্থায় জীবন উৎসর্গকারী পুলিশ সদস্যদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের পরিজনদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।